আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যারা আপনারা হচ্ছে ইউকের জন্য আসছেন, আমি চেষ্টা করছি নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। আজকের যে আপডেটটা আপনারা মোটামুটি টাইটেল দেখে বুঝতে পারবেন যে ইউকে কিছু চেঞ্জ করতেছে, খরচ বাড়াচ্ছে স্টুডেন্টদের জন্য, কারণ জানে স্টুডেন্টরা না স্টুডেন্টরাই আসবে, এছাড়া আর কেউ আসবে না। যদিও গত বছরের তুলনায় এই বছরে যেটা বলা হয়েছে যে 2023 থেকে 2024-এ প্রায় 70% স্টুডেন্ট আসা বন্ধ হয়ে গিয়েছে এবং সেটা ক্রমাগত ইনক্রিজ হচ্ছে। যদিও হচ্ছে আপনার যেই বিষয়টা নিয়ে চেঞ্জ আসছে সেটা হচ্ছে মেনটেন্যান্স নিয়ে। আপনারা জানেন মেনটেন্যান্স বিষয়টা হচ্ছে আপনারা ব্যাংকে যেই টাকাটা দেখান, আপনারা 9 মাসের জন্য যে টাকাটা বাংলাদেশ থেকে দেখায় আসেন, যেমন 10 কোটি 10 লাখ টাকা, 20 লাখ টাকা বা 25 লাখ টাকা বা 30 লাখ টাকার মতো যেটা আসে, যেমন হচ্ছে আপনারা ইউকেতে যখন আসেন, লন্ডনে যারা আসেন তাদের লন্ডন ইউনিভার্সিটির জন্য যেমন 1337 পাউন্ডের মতো দেখাইতে হয় পার মান্থ, এবং সেটা হচ্ছে আপনারা 9 মাসের টাকাটা দেখান। এবং আপনার লন্ডনের বাইরে আসলে 1037 পাউন্ড। সো সেটাতে একটা বড় পরিবর্তন আসছে এবং এটাকে ইনক্রিজ করা হচ্ছে এবং সেটা ইমপ্লিমেন্ট হবে জানুয়ারি ফেব্রুয়ারি পরে। চলেন আমি যেখান থেকে এই সোর্সটা নিয়েছি এবং আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। আর তার সাথে সাথে আপনারা যদি মনে করেন যে হচ্ছে এখনও গভর্নমেন্ট ওয়েবসাইটে আসেনি, এটা আসলে গভর্নমেন্টের ওয়েবসাইটে এখনও আসেনি, তো তার আগ পর্যন্ত যেহেতু এটা অলরেডি চলে এসেছে, তো আপনারা ধরে নিতে পারেন যে এটা ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে এবং গভর্নমেন্ট এটাতে সায় দিচ্ছে, ঠিক আছে। তো চলেন আমি হচ্ছে আপনাদেরকে সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখছেন যে আমি যে পেজটা ওপেন করছি দ্য ওয়েবসাইটটা, আপনারা এটাতে যেতে পারেন, গিয়ে আপনারা দেখতে পারেন এখানে কি লিখেছে, এবং এটা খুব ট্রাস্টেড সাইট। এবং দেখেন লেখা আছে UK increases international student maintenance requirement. So maintenance রিকোয়ারমেন্টটা বাড়ানো হচ্ছে এবং সেটা আপনারা দেখবেন। এখন আমি হচ্ছে ফুল ডিসক্রিপশনটা দেখাচ্ছি যে তারা হচ্ছে হোম অফিস আসলে এটা অ্যানাউন্স করেছে যে তারা হচ্ছে রিকোয়ারমেন্টটা হচ্ছে চেঞ্জ করতেছে, এবং তারা এই চেঞ্জটা আসলে 2020 সাল থেকে এভাবেই ছিল, তো এখন তারা হচ্ছে এটাকে চেঞ্জ করতেছে। তো গভর্নমেন্ট পলিসি অনুযায়ী ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসলে হচ্ছে তাদের মেনটেন্যান্সটা শো করে 9 মান্থের জন্য, এবং এখানে যেটা দেখানো হয়েছে যে আপনার যে লেভেলটা এটা আসলে 2020-এর থেকে আর চেঞ্জ করা হয়নি। তো এখন নতুন রুলস যেটা করা হয়েছে সেটা হচ্ছে লন্ডনে যারা আসবেন তাদেরকে হচ্ছে প্রতি মাসে 1483 পাউন্ড হচ্ছে দেখাইতে হবে মান্থলি, অর্থাৎ আপনাকে কত টাকা দেখাইতে হবে, তার মানে হচ্ছে 1483 ইন্টু 9, এই পাউন্ডটা হচ্ছে আপনাদেরকে এখন থেকে হচ্ছে শো করতে হবে। তো যদি তাই হয় আমার মনে হয় এটা কম হবে না, মোটামুটি ভালোই টাকা আসবে, প্রায় 13,000 পাউন্ডের মতো আসবে, আপনাদেরকে শো করতে হবে। এবং হচ্ছে যারা আউটসাইড লন্ডনে আসবেন তাদের হচ্ছে শো করতে হবে হচ্ছে 1136 পাউন্ড, যেটা হচ্ছে প্রিভিয়াসলি আপনারা দেখাইতেন হচ্ছে 1023 পাউন্ড।
এখন দেখাইতে হবে 1136। আর হচ্ছে যারা হচ্ছে 1334 দেখাতেন তাদেরকে দেখাইতে হবে হচ্ছে 1483 পাউন্ড, ঠিক আছে। সো মোটামুটি ভালোই বেড়েছে, আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি 112 পাউন্ড হচ্ছে বেড়েছে আউটসাইড, এবং ইনসাইডে মোটামুটি ভালোই বেড়েছে 150 পাউন্ডের মতো। এবং এখানে ইউকেভিআই একটা জিনিস ওরা বলেছে যে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের হচ্ছে ইউকের বর্তমান যে ইনফ্লেশনটা চলতেছে তা আসলে হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে কস্ট, আমাদের এখানে আসলে হচ্ছে আপনার বাসা ভাড়া অনেক বাড়তেছে, লিভিং কস্ট অনেক বাড়তেছে। সো এই কারণে তারা ডিসিশন নিয়েছে যে তারা প্রিভিয়াসলি যে 2020 সাল থেকে যেটা দেখাচ্ছিল তারা এখন এটাকে চেঞ্জ করতে চাচ্ছে। এবং এখানে একটা জিনিস আছে যে হচ্ছে তারা সবসময় চিন্তা করতেছে যে স্টুডেন্টদের জন্য আসলে এটা মানে মেইনলি যারা যেসব স্টুডেন্টরা লোয়ার কান্ট্রি থেকে আসতেছে তারা আসলে হচ্ছে পরবর্তীতে এখানে এসে অনেক প্রবলেম ফেস করতেছে, যার কারণে তারা মনে করতেছেন যে টাকা বেশি দেখানোই হচ্ছে তাদের জন্য ভালো। যদিও আমরা হচ্ছে সবাই আসলে ব্যাংক থেকে দেখাই নিয়ে আসি, আমাদের স্টুডেন্টদের উপর এটা তেমন একটা ইফেক্ট পড়ে না যারা হচ্ছে ব্যাংক থেকে আমরা শো করি। আরেকটা জিনিস দেখেন এখানে বলেছে যে গভর্নমেন্ট হচ্ছে the new requirement publish হয়েছে হচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখ, আজকে হচ্ছে 12 তারিখ। এবং এটা স্টুডেন্ট হবে হচ্ছে যারা ইউকেতে আসতেছে or after January 2, 2025, the government has said. তার মানে হচ্ছে যারা আপনারা জানুয়ারি ইনটেকে আসবেন তাদের জন্য এটা ইমপ্লিমেন্ট হবে, জানুয়ারির পর থেকে যারা আসবেন তাদের জন্য এটা অলরেডি ইমপ্লিমেন্ট শুরু হয়ে যাবে। এবং এখানে এটাও বলা হয়েছে যে আপনার দেখেন will have to show, আপনাদেরকে এখন থেকে শো করতে হবে হচ্ছে 13,348 পাউন্ড হচ্ছে 9 মাসের জন্য। আপনারা যারা ব্যাচেলর 9 মাসের জন্য আপনাদেরকে শো করতে হবে হচ্ছে 13,348 পাউন্ড। এটা কিন্তু মাস্টার্স এবং ব্যাচেলর সবার জন্য কিন্তু সমানভাবেই এটা কিন্তু ইমপ্লিমেন্ট হবে। এবং এখানে একটা জিনিস বলা হয়েছে যেটা আমরা এখন শো করি ব্যাংক স্টেটমেন্ট হিসেবে 13,348। এবং হেড অফ ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্টের উনি বলেছেন যে এটা আসলে ইম্প্যাক্ট পড়বে, বাট আসলে তারা চান যে এটা স্ট্রিক্টলি কোনো কিছু করার জন্য। এবং এটা ইম্পর্টেন্ট যে হচ্ছে আপনার মেনটেন্যান্সের রিকোয়ারমেন্টটা যদি ওরা ঠিকঠাক মতো ফিল আপ না হয়, যে জাস্ট লাইক ডিপেন্ডেন্ট অনেকের আসে, আবার হচ্ছে আপনার দেখেন ওয়েস্ট আফ্রিকা এবং সাউথ এশিয়া থেকে অনেকে আসতেছেন। এবং এনএইচএসে আপনারা জানেন যে এনএইচএসে কিন্তু একটা ভালো হচ্ছে রেট বাড়ানো হয়েছে, আপনারা সবাই জানেন যে এটা ভালো একটা চেঞ্জ আসছে এনএইচএসে। সো এইটা একটা বিষয়। আর প্রুফ অফ ফান্ড যেটা, এটা তো আপনাদেরকে শো করতে হবে মেনটেন্যান্সের ফান্ডে, এবং ডিপোজিট শো করতে হবে। এবং এটা হচ্ছে শুধুমাত্র তাদের গভর্নমেন্টও আসলে এটার জন্য, এটার সাথে কানেক্টেড, গভর্নমেন্টও চাচ্ছে এটাকে বাড়ানোর জন্য। দেখেন এখানে লেখা দিচ্ছে যে accommodation in the UK the government said. So মোটামুটি আপনি ধরতে পারেন যে হচ্ছে ইউকে গভর্নমেন্ট এটার সাথে টোটালি লাইং অন, এবং এটা আপনাদের শুরু হচ্ছে যেহেতু আপনার ইউকেভিআই থেকেই এটা ডিসিশন হচ্ছে। সো আমার মনে হয় এখানে কোনো প্রবলেম হওয়ার কথা না, এটা বাড়বেই। এবং আপনারা দেখেছেন এনএইচএস এর সাবচার্জ হচ্ছে 66% বেড়েছে, যেটা প্রিভিয়াসলি 776 ছিল, এটা আগে কম ছিল, 400 কত জানি ছিল, এখন এটাকে হচ্ছে 776 করা হচ্ছে, করা হয়েছে অলরেডি, এবং সেটা ফেব্রুয়ারি 6 থেকে কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছে, যার কারণে কিন্তু আপনাদের এনএইচএসের আপনাদের ইয়াটাও অনেক বেড়েছে, আইএইচএসপি। তো এই কথাগুলো বলার বিষয়টা হচ্ছে যে আসলে আপনারা দেখতেই পারতেছেন যে ইউকে নিউ চেঞ্জগুলো আসতেছে। সো যারা যারা আসবেন তারা খুব দ্রুতই অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করা ছাড়া আসলে কোনো উপায় নাই, যত দ্রুত আসতে পারবেন ততই ভালো। আপনারা চাইলে হচ্ছে এই চেঞ্জটা সম্পর্কে আপনারা গুগলে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করে দেখতে পারেন। যদি কোনো প্রকার কোশ্চেন থাকে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।